Welcome back. আশা করি সবাই খুব ভালো আছেন, মজায় আছেন। বাই the way, subscribe করেন চ্যানেলটা যারা ইউটিউবে দেখছেন। সো ইদানিং Bangladesh এর বিভিন্ন ধরনের উন্নয়নের চিত্র যখন সামনে আসে, তখন আমি মাঝে মধ্যে এগুলো নিয়ে কথা বলতে চাই, কিন্তু কোনটা নিয়ে কথা বলবো মানে দিশাকুল পাই না, মানে কোনটা ফেলে কোনটা দিব। আর আমি এখন ভিডিও বানালেই আমার কিছু দুষ্ট পোলাপাইন আছে, মানে ইউনো ছোটো ভাই বড় ভাই, এত ফাজিল তারা, যে বিশেষ করে ছোটোগুলি এত ফাজিল এত দুষ্ট যে আমাকে বাবুর্চি বানায় দেয়, মানে আমি নাকি কুক করি, আমি নাকি বাবুর্চি হয়ে গেছি। এই সমস্ত এভাবে করে তারা আমার ভিডিওগুলি শেয়ার করে। আর আমার বাসায় রান্নাবান্না করার জন্য ব্যাপক প্রেশার চলে আসে যে এত বড় বাবুর্চি তুমি রান্না না করে কেন আছো, মানে এই ধরনের বিপদ নিয়ে আছি। এনিওয়েজ, তো যেটা বলছিলাম যে Bangladesh এর উন্নয়নের কথা, বিভিন্ন ধরনের ডেভেলপমেন্ট, যেমন ধরেন একটা নিউজ তো ঘুরছে যে তিস্তা নদীর উপরে যে দ্বিতীয় সেতু হয়েছে, এটা উদ্বোধন হচ্ছে বা হয়ে গেছে অলরেডি, মানে উন্নয়ন করেছে একজনে, নাম খাচ্ছে আরেকজনে। এরপর আরেকটা নিউজ চোখে পড়েছে, সেটা হচ্ছে যে কত পঞ্চাশ পঞ্চাশ বছরের বা পঞ্চান্ন বছরের ইতিহাসে বিমানের মানে অনন্য রেকর্ড লাভ করেছেন, অল that. মানে পরে দেখলাম ওইটাতে একটু খোঁচা মেরে যে আসলে কাহিনী কি, পরে দেখলাম খোকন ভাইয়ের একটা পোস্ট দেখলাম, রনি ভাইয়ের একটা পোস্ট দেখলাম, পরে আসল কাহিনী বুঝতে পারলাম যে নয়শো কত কোটি টাকা যে না আটশো কত কোটি টাকা যে লাভ করছে, এগুলি আসলে লাভ না, ওই দুই হাজার বা আড়াই হাজার কোটি টাকার মতো একটা তেলের পয়সা আর কি, জেট ফুয়েলের পয়সা এখনও পে করে নাই। ওটা যদি পে করে মাইনাস কত কোটি কতশো কোটি টাকা লাভ আর কি, মানে ফেল মানে লস হয়েছে এত কয়েকশো আটশো না সাতশো কোটি টাকা। সো এ ধরনের উন্নয়ন দেখতে দেখতে এখন মানে আর ভাল লাগে না। তবে একটা উন্নয়নের কথা এখন না বললেই নয়, মানে এটা আমি ক্রেডিট দিব, এটা আমি সবাইকে ক্রেডিট দিব, ইউনূস স্যারকেও আমি ক্রেডিট দিব, এটা সবাইকে ক্রেডিট দিব, বিশেষ করে স্যার ইউনূস এটা মেটিকুলাসলি ডিজাইন করে দেশটাকে এত বড় এক অন্যরকম একটা উচ্চতায় নিয়ে আসছেন। সেটা হচ্ছে যে নিউজ দেখেছেন কিনা খেয়াল খেয়াল করেছেন কিনা জানেন, আমি নিজেও শেয়ার করেছি, সেটা হচ্ছে বিমানের চাকা চুরি হয়ে গেছে, দশটা বিমানের চাকা চুরি হয়ে গেছে, জাস্ট গন। খেয়াল করে দেখেন আগে, এখন ইউনূস স্যারের যারা হেটার আছেন তারা তো মানে ওনাকে গালি দিচ্ছেন, কিন্তু আপনারা আসল ব্যাপারটা বুঝেন নাই। দেখেন আগে Bangladesh এ রিক্সার টায়ার চুরি হইতো, মোটরসাইকেলের টায়ার চুরি হইতো, হেলমেট চুরি হইতো, গাড়ির চাকা হইতে শুরু করে লুকিং গ্লাস হইতে শুরু করে এগুলি চুরি হইতো, রাইট? বা পুরো আস্ত বাইসাইকেল চুরি হয়ে যেত। এখন কিন্তু এগুলি শেষ, এগুলি হচ্ছে না। এখন ডিরেক্ট বিমানের মানে বিমানের চাকা চুরি হয়ে যাচ্ছে, সরাসরি বিমানে চলে গেছে। কদিন পর দেখবেন বিমানের চাকা চুরি হচ্ছে, ইঞ্জিন নাই। মানে দেখেন যে ঢাকা চিটাগংয়ের একটা ফ্লাইট যাচ্ছে, ফ্লাইটে ফ্লাইটে উঠার আগে দেখলেন দেখলেন যে পাইলটের বিমানের এক পাশের পাখায় ইঞ্জিন একটা নাই, আরেকটা দিয়ে চালায় নিয়ে যাচ্ছে, একটা চুরি হয়ে গেছে। ইউ সি, মানে বিমানের চাকা চুরি, এটা যে কত বড় উন্নয়ন।
এই আপগ্রেডটা পৃথিবীর কোনো দেশে এরকম করে দেখাতে পারছে? আমেরিকা পর্যন্ত পারে নাই, ইংল্যান্ড পর্যন্ত পারে নাই, অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপ, ইউরোপের কোথাও এগুলি হয় না। এটা শুধুমাত্র Bangladesh এ হয়। বিমানের চাকা চুরি হয়ে যায়, চুরি হয়ে যায় Bangladesh এ। Bangladesh এর মানুষ এখন ছিচকা চোর যারা আছে Bangladesh এ, এই ছিচকা চোররা এখন আর ওই যে সাইকেল, রিক্সা আর গাড়ির লুকিং গ্লাস চুরি করে না। এগুলি ইউনূস স্যারের ক্রেডিট, মিটিকুলাস ক্রেডিট। এবং ইউনূস স্যার দেশকে এমনভাবে এমন একটা জায়গায় নিয়ে আসছেন যেখানে ছোটোখাটো এগুলি এখন কোনো ম্যাটার না, এগুলি অনেক বড় ডেভেলপমেন্ট। Bangladesh এর মানুষ চিন্তা করেন, Bangladesh এর চোররা এখন বিমানের চাকা কেমনে চুরি করতে হয়, কোনটা বিমানের চাকা এটা বুঝে, এবং বিমানের চাকা কেমনে চুরি করতে হয়, এত বড় বিমানের চাকা এটা কেমনে গায়েব করে দিতে হয়, এগুলি জানে। তারা কতটুকু স্কিল হলে, তারা কতটুকু মানে আধুনিক চিন্তাভাবনার মানুষ হলে এগুলি করতে পারে। Can you imagine? এগুলি অবশ্যই একটা উন্নয়ন, এগুলি এক এক ধরনের development. I mean of course Nobel বিজয়ী স্যার ইউনূসের দেশে যারা চোর থাকবে ওরাও বড় বড় চুরি করবে, রাইট? ওরা ওরাও বিমানের চাকা চুরি করবে। Bangladesh এ দেখবেন একটা রকেট টকেট যদি কোনো সময় আসে, রকেটের তো আর চাকা নাই, আল্লাহ জানে রকেটের কি চুরি করবে। আমার মনে হয় রকেটের ইঞ্জিন টিঞ্জিন চুরি করে নিয়ে যাবে। ভাগ্য ভালো যে বঙ্গবন্ধু স্যাটেলাইটটা আকাশে, ওটা যদি বাই এনি চান্স যদি মানে ভূ উপগ্রহ হতো, মানে গ্রাউন্ড বেস স্যাটেলাইট হতো, তাহলে ওই দেখেন ডিশ ডিশ অ্যান্টেনা মনে করে ওইটারও গায়েব করে দিত। ভাগ্য ভালো ওইটা মানে ওইটা স্পেসে আছে, নাইলে নইলে খবর ছিল। যাই হোক, আশা করি Bangladesh এর এই উন্নয়নের ধারা অব্যাহত থাকবে। Bangladesh এর এই ইউনো এই নতুন ধরনের এই সব কিছু, চুরি হোক, চামারি হোক বা ডেভেলপমেন্ট হোক, সবই এক ধরনের উন্নয়ন। এবং আমার মতে ইউনূস স্যারের সাথে তার লেগেসি হিসেবে এই সমস্ত ইতিহাসগুলো যেগুলি এখন নতুন করে সৃষ্টি হচ্ছে প্রতিদিন, এগুলি ওনার নামের পাশেই থেকে যাবে। এবং আমাদের ভবিষ্যৎ জন প্রজন্মের ইতিহাসের বইতে, ইতিহাসের টেক্সট বুকে এগুলি একেবারে ধরেন বোল্ড হরফে, বোল্ড লেটারে লেখা থাকবে যে Bangladesh এ সর্বপ্রথম কখন বিমানের চাকা চুরি হয়েছিল, ইউনূস স্যারের আমলে। Have a good one.